একজনকে বলা ছিল, সেই উহাকে ভোগটা দিলাম পূজা করাবার জন্য, ওই জন্য আমরা দাঁড়াইছিলাম।
হ্যাঁ, বলি ভূত বেরিয়েছিল কি?
ভূত বেরিয়েছিল নাকি?
ভূত তো কোন আছে, লোক বাসে চাপতে ভয় করছে, বলছে ভূত বেরিয়েছিল, সৌরভ বাসকে টেকায় নিয়েছে।
তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিকাশ হেল্প ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কোনো হেল্প হচ্ছে না, আজকে আমরা আসিছি রাকাপের জঙ্গলে। রাকাপের জঙ্গলে আমরা এখন মিডল পজিশনে আছি, যেটা হচ্ছে এখানে রাকাপ বুড়ি, যেটা আর কি যে ঠাকুরটার নাম, সেই ঠাকুরের সামনে আমরা আছি এখন। তো অর্জুনজোড়া গ্রামে নাকি ভূতটা বেরিয়েছে, ভূত নাকি সেটা যাচাই করার জন্য আমরা আজকে আসিছি। তো অনেক নিউজে বা পেপারে দেখলাম আমরা, এবং পাঁচ লাখ টাকার একটা মানে ডিমান্ডও দিয়েছে যে যারা হয়তো ওইটার মানে সত্যি যাচাই করতে পারবে তাদেরকে পাঁচ লাখ টাকা দেওয়া হবে। তো আমরা পাঁচ লাখ টাকার জন্য আসি নাই, আমরা আসিছি মানুষের মধ্যে যে আতঙ্কটা ছড়াইছে সেই আতঙ্কটা দূর করার জন্য, যে বাস্তবিক কি এই জিনিস থাকে কি থাকে না, আপনারাও সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কন্টিনিউ বানিয়ে থাকবেন, যে মানে আমরা যতগুলা অনেক লোকের সঙ্গে গল্প গুজব করে দেখব যে কতটা বাস্তব কতটা অবাস্তবিক। আর গ্রামের মধ্যে যাচ্ছি, দেখলাম যে মানে একটা ভিডিওর মধ্যে যে একজনাকে মানে ভূত না কি জানি না, ওকে আছড় মারছিল, নোচানোচি করেছিল। তো সেটা দাগ আমরা মানে ভিডিওর মধ্যে আমরা দেখেছিলাম। তো সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করবো আজকে আপনাদের সামনে। সবাই কন্টিনিউ ভিডিওর মধ্যে বানিয়ে থাকবেন আর কমেন্ট করে আপনারাও জানাবেন যে এই সকল জিনিস এখন মানে সায়েন্সের যুগ, সবাই পড়াশোনা করে, সবকিছু সায়েন্সের এখন। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এই সকল জিনিসগুলো বাস্তব থাকে কি থাকে না।
এইগুলা বলে মানে নাই বললেই চলে, আমরা
কাকা, রাকাবের জঙ্গল কোনটা? এটাই।
আর এই রাখাবে মানে কি ভূত ভূত নাকি?
যে বলছিল ভূত ভূত বেরিয়েছে, ভূত
হ্যাঁ তো হ্যাঁ, বহুত দূরে আছে না ওই দিন জোড়া
বলে কত দূর? অর্জুন জোড়া। মানে ভূতটা কোথায় বেরিয়েছে? রাকাবের জঙ্গলে,
মানে আমরা যাবো কোথায়?
জঙ্গল ভিতরে।
ঘটনাটা কোথায় হয়েছিল যে
জঙ্গলের ভিতরে। আমরা যদি পেরিয়ে কোনো অসুবিধা হবে না?
না, অসুবিধা কিছু নেই, মানে তোমরা দাঁড়াইও না ওইখানটা, বুঝলে?
ও
কোন দিন কোন দিন দাঁড়াবে না বলো, কোন দিনে ভূতটাই?
ওই যেখানটা তোমার দেখবে একটা ইয়া গাছ আছে।
অর্জুন, এই কি নাম বলে, কি একটা গ্রাম আছে ওইদিকে
হ্যাঁ
অর্জুন জোড়া তো তার আগে তো জঙ্গলটা আমরা পেরিয়ে হবে।
না, অর্জুন জোড়া নাই, জঙ্গল পাড়িয়াতে হবে। এ রাকাব ঠাকুর থেকে অনেকটা দূর তো।
হ্যাঁ,
ওই সেই কি নাম বলে এদিকে কি গ্রাম আছে এইদিকে বাঁ দিকটাই,
এই তোমার ইয়া আছে, কি বলছি নামটা আমি ভুলে যাচ্ছি।
একটু পেছন কোন দিনে দাঁড়াবো না সেটা বলুন।
কুড়ি নম্বর দাঁড়ায় না।
কুদলুং, কুদলুং মোড়ের ওখানে কি ঘটনাটা?
হ্যাঁ,
ওখানে কি নুচ্ছে ভূতটাই?
লুটছে মানে ওখানে একটা ছেলে মানুষ মার্ডার করে দিয়েছে,
মারা গেছে। হ্যাঁ
মারা গেছে।
মারা গেছে মানে মার্ডার করে দিয়েছে, দিয়ে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কে?
সেটা গাছে টাঙিয়ে দিয়েছে। তোমার আত্মাটা মানে বসে নাই,
হ্যাঁ,
আচ্ছা
তাহলে আসল
মানে ওর আত্মাটা বসে নাই।
আচ্ছা, বলছি দাদু, না দাদু, এই এখনের যুগে কি ভূত প্রেত আছে?
না আছে।
হ্যাঁ,
তুমি আসবে আমার কাছে দেখাই দেবো।
ভূত প্রেত আছে।
আছে,
তো এখন তোমরা ভূত নিজে দেখিয়েছো যে ভূত আছে, ঠাকুর আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম আছে, আছে।
একদম আছে। আমরা তো বিশ্বাস করি নেই, আমরা তো একদিনও পাই নাই ভূত প্রেত।
হ্যাঁ বলছি, বিশ্বাস করি দেখাই দেবো, দেখাই দেবো।
দেখান দিবে?
হ্যাঁ, ওরা আসবে, আমার ওষুধ দিয়ে আসবে।
কবে আসবো বলো, আর কটার সময় আসবো?
আমার সাথে মানে ভূত আছে, ওর আত্মাটা মানে ঘুরে বলছে।
আমাবস্যার দিনে ভূত দেখতে চাই আমরা, ভূত।
তোমরা বলছো যে ভূত আছে ভূত আছে, দেখবো।
মানে আমাবস্যার দিন, আমাবস্যার দিনে কি ওইটা বেরোয় নাকি?
বার হয়।
আর বেরোয় করে মানুষের উপর আক্রমণ করে।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম বৃন্দাবন।
বৃন্দাবন।
ঠিক আছে,
এখানে কি আলি ভিডিও মানে ইয়া করতে রাকাব জঙ্গলকে আলি ওই ওইটা শুনিয়েছি মানে ইয়া দেখে মোবাইলে দেখে।
মানে এটা কি সত্যি ঘটনা?
সত্যি কি মিথ্যা আমরা এখনো বুঝতে পারছি না। ওই জায়গাটাতে একটা লোক মানে মরাইছিল।
হ্যাঁ, সেই সতেরো বছরের ছেলে।
হ্যাঁ হ্যাঁ
ছেলে ও বলছে আত্মা বলছে ঘুরে বলছে নাকি
হ্যাঁ, ওনাকে আত্মা ঘুরে বলছে।
হ্যাঁ। তো
আমরা সে ভিডিও দেখে দেখে আমরা আলি খোঁজ করি করি।
তোমরা কোথায় আসছো?
আমরা মানবাজার।
মানবাজার।
মানবাজার থেকে
মানবাজার।
হ্যাঁ, আমরাও ভিডিও করি,
আমরা ভিডিও করতে আসছি, ভিডিও ভিডিও
হ্যাঁ হ্যাঁ।
আমরা মানে নিউজে খবরাখবর করি।
মানে ভিডিও করতে লেগে আসছি তো বলি সত্যি না পেনা বটে সেইটা। লোক তো গাড়িতে একটা দেখছি নি যাচ্ছে বলে,
তো
হ্যাঁ, আগে তো কিন্তু দমে যেত এইটাই গাড়ি।
কই গাড়ি যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
আর লোকটা অর্জুন জোড়া গ্রামটা কোনটা
হ্যাঁ,
সোজা সোজা পাবি, সোজা পিসটায়।
ওই কাছাকাছি বটে, মানে ওই যে যাকে আহত করেছিল অর্জুন জোড়ারই বটে,
যার লুচিয়েছে?
হ্যাঁ, মানে কি যেন সেটা বলতে পারছি না, ওই ওদিকে জিজ্ঞাসা করলে।
নুচানুচি করেছিল। আচ্ছা আচ্ছা
ঠিক আছে
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, আমরা
চল চল
গাড়ি ঘোড়া সবাই যাচ্ছে, কোন সময় কোন কি হচ্ছে সেটা বলতে পারছি।
যাচ্ছি। হ্যাঁ,
দেখছি দেখছি ওই তো আসছে গাড়ি আসছে।
ওই তো গাড়ি আসছে।
দিদি রাকাব জঙ্গলটা এটাই
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে?
আমরা যাবো বলতে ওই সেই একটা মোবাইলে দেখলে আমরা সেই ভূত বেরিয়ে তো বলে কোন দিন ওইটা ভূত
এইখানকে এই যে
ওইটা আগে দিকে বটে বৈশামটা।
বাইসামটাই
বাসামটা তো।
তেঁতুল গাছ আছে।
তো বলি আমরা যদি পেরেন যাই কোনো অসুবিধা হবে না, মানে নুচানুচি করবে না, বলছে নুচছে নাকি?
না
ও নুচ্ছে, কে যে নুচ্ছে
আচ্ছা, তোমরা কি জানো যে ভূত প্রেত বলে আছে? দেখেছো?
না বাবা,
তাহলে মানুষের গুজব ছড়াচ্ছে কেন যে ভূত আছে ভূত আছে?
না, ওইটা একটা ঠাকুর বটে, ওকে রোহিণীর দিনে পূজা হয়।
হ্যাঁ
ও
হ্যাঁ,
ও
পূজা পাশা না পাইলে তো মানুষ কেমন হবে? ঠাকুর দেখবে
একদম।
হ্যাঁ হ্যাঁ মানে
বলো?
ওই যে
পূজাটা করে না।
মানে রহনের দিনে পূজা হয়।
এখানে একটা
হ্যাঁ,
তাই তাই অনেক লোকে গুজব ছড়াচ্ছে নাকি একটা ছেলে মারা গেছে, তার আত্মা ঘুরে বলছে।
ওগুলা কিছু।
একটা বলছে ক বছর ও যেরকম বলছিল ওখানে আমরা মানে ইহা তো দেখলি বলছে একটা ছেলে বলছে মারা গেছে,
হ্যাঁ, তো পূজা পাশা না পাইলে কি হবে?
সব।
আর তো ওই
হ্যাঁ
হ্যাঁ
কুদলুং না কি বলছে ওই ওই মোড়টাতে বলছে ওখানে দাঁড়াতে যাওয়া জানা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ, ওইটার জন্য ওগুলা
হ্যাঁ হ্যাঁ, ও রোডটা এই সাইজে
আমরা আজকে বেরিয়েছি, আমরা আজকে ভিডিও করতে বেরিয়েছি তো বলে দেখ হ্যাঁ
মানে আউট ভিডিও করবে।
হুম হুম।
ওইখানে
হ্যাঁ, তো যাও ওখানকে বেসামটা এই আগেটাই বটে, কুদলুঙ্গের আগেটাই।
কুদলুংটার আগে তো ওখানে তো দাঁড়া যাবে না তাইলে বলছে সবাই বলছে দাঁড়া যাবে না, বলছে
হ্যাঁ
ওখানে বলছে দাঁড়ায়ও না।
ওখানে নাকি আত্মারা বলছে আছে একটা বলছে ষোলো বছরের চোদ্দ
কি গাছে কি গাছে বটা?
হ্যাঁ,
কি গাছে
তেঁতুল গাছ,
তেঁতুল গাছ।
তেঁতুল গাছে।
হ্যাঁ
তেঁতুল গাছ।
আর তোমরা কোথাকার?
আমরা মানবাজার।
আমরা মানবাজার থেকে আসছি। ব্যাপার হচ্ছে আমরা মানে দেখছি যে বেশি গাড়িও দেখছি যাচ্ছে না, ওই জন্য আমাদেরও একটু ইয়া লাগছে, মানে ভয় লাগছে বলে
হ্যাঁ,
আগে কিন্তু এই রাস্তাটায় অনেক গাড়ি চলতো
কি বটে
হুম হুম হুম।
চলতো এমনি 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 সরব যাচ্ছে, বাসগুলো যাচ্ছে, তো বলছে মোটর সাইকেল বলছে আটকাছে, বড় গাড়ি আটকাছে।
এখন সড়ক গাড়িটা এখন আসে না।
মানে ওই ইয়াটাই আত্মাটাই
হ্যাঁ, মানে যাকে
না, আমরা যেটা শুনেছিলি যে সৌরভ বাস এইটাই চলে,
হ্যাঁ
হ্যাঁ চলে।
তো হ্যাঁ,
হ্যাঁ, এটা চাইছে আসছে তো যারা গাড়িটা।
হ্যাঁ,
সৌরভ বাসটাকেও নাকি টেকান ছিল বলছে।
না তো ওটা ভুল
না না, কত
তাহলে মিথ্যা মিথ্যা গুজব
বাসটা কাইনি ওটা মিথ্যা মানে গুজব
ওটা ভুল কথা,
ছড়াইছে।
ছড়াইছে।
হুম
না তো।
ওটা ভুল কথা।
তো ঠিক আছে চলো আমরা আগে আগে যাওয়া যাক, দেখা
দেখা যাক।
হ্যাঁ
যাক কি আছে।
তো বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ ভাবে আপনারা দেখতে থাকুন।
যাও না।
হ্যাঁ।
ও আগে।
টাকা কোথায় সে ভূত মেরে আইছে কোন দিন
আছে সাংবাদিক আসেছে?
তো এটা হচ্ছে সেই প্লেসটা।
কই ভূত কই?
ভূত কই? ভূত কোথায়? ভূতকে ধরতে আসেছে আজ, আজ ভূতকে ধরতে আসেছে।
কই ভূত কই? না না,
বিগ ব্রেন। আচ্ছা আচ্ছা, thank you. চলো চলো ওইদিকে চলো, দেখি ভূত তোমাদের দিকে কোন দিকে বাইরে।
তো এখানে অনেক লোক জড়ো হয়ে গেছে, আর বলছে যে এই সাইডে সেই প্লেসটা। তো এখানে অনেক সাবস্ক্রাইবার পাওয়া গেছে।
তো বন্ধুরা, আমরা ঠিক লোকেশনে পৌঁছে গেছি। তো দেখা যাক কত মানুষ। এই যে আমাদের দেহাতি গ্রামে অনেক মানুষ একটা আতঙ্ক ছিল, আর এই ভূত ভূত করে কি প্রাণী নাকি কিছুদিন আগে তাই যেটা আপনারা দেখেছিলেন যে বাঘের একটা আতঙ্ক ছিল। তো বাঘটা হয়তো আক্রমণ করতে পারে ওদিকে কিভাবে ইনভিজিবল, যেটাকে বলে অদৃশ্য প্রাণী। তো অদৃশ্য হইয়া লুচালুচি করছে, সেটা কতটা সত্য বা কতটা মিথ্যে সেটাই আপনারা দেখাতে চলেছি।
তো বন্ধুরা, অনেক নিউজ রিপোর্টাররা এখানে পৌঁছেছে, উপস্থিত হয়েছে। তো আমরাও এসেছি এখানে। হ্যাঁ, এখানে নিউজ রিপোর্টার টিপোর্টার এসেছে। তো ব্যাপারটা কি আমরা বিস্তারিত জানবো। এখানে অনেক গল্প সল্প হবে, তারপরে গ্রামের যারা আছে তাদের সঙ্গেও আমরা আলোচনা করে দেখবো যে বিষয়টা অ্যাকচুয়ালি কি। অবশ্যই কন্টিনিউ কন্টিনিউ ভিডিও বানিয়ে থাকো।
এখানে খালি আলোচনা শুনতে পাওয়া যাচ্ছে, কিন্তু আমি প্রত্যেক দিন অন্তত চারবার আসা যাওয়া করি এই রাস্তাটায়, দিনে রাতে মিলাই।
আপনি কি মনে করছেন এটা কি?
আজ পর্যন্ত আমি কোনোদিন দেখতে পারিনি যে কোনখানে ভূত আছে। আমিও চেষ্টা করছি যে কেমন ভূত বটেটুকু দেখব। গতকালকেই আমি রাতে আসি, আমি অনেকক্ষণ ছিলি এখানে সাড়ে বারোটা পর্যন্ত, যে যদি ভূত দেখতে পাই, কিন্তু না, ভূতের আর কোনো দেখা সাক্ষাৎ হয়নি। বল আমার মনে হচ্ছে তো ভূত তো নাই এখানে, এইরকম হয়তো মানুষের একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে এই জায়গাটা পাইরালেই তার হয়তো একটা ডর লাগছে, হয়তো আতঙ্কটা এইভাবেই মানুষে ছড়িয়ে দিচ্ছে গল্প বলে বলে যে এইখানে ভূত আছে, এইখানে আমাকে ধরিয়েছিল, আমাকে নচিয়ে দিল।
তাহলে আপনার কি মনে হয় তাহলে কি হতে পারে? আতঙ্কটা হলো কিভাবে, কেন, তাতে লাভটা কি?
এবার তাদের কি লাভ হচ্ছে না হচ্ছে সেটা তাদের ব্যাপারটা। আমি তো বুঝতে পারছি যে এইখানে ভূত নাই, তাছাড়া আমরাও তো দেখতে পাচ্ছি।
এতে সমস্যা কি? এতে সমস্যা কি?
এটা সমস্যা অনেক হচ্ছে। এই যে সামনে দুটো আমাদের স্কুল আছে, অর্জুনজোড়া হাই স্কুল, তাতে ছাত্রছাত্রীর সংখ্যা একদম তলানিতে চলে গেছে, ভয়ে গার্জেন পাঠাচ্ছে নাই ছাত্রছাত্রীকে স্কুল। সামনেই একটা আরেকটা স্কুল আছে বেসরকারি, রাজা রামমোহন বিদ্যাপীঠ, তাতেও ছাত্রছাত্রী অনেক কমে গেছে এবং যারা আছে তারাও আতঙ্কে আছে যে ভূত যদি এসে যায়, তাদের মনে এরকম বিশ্বাস হয়তো ঢুকে যাচ্ছে, আর বাচ্চার মনে এই জিনিসটা ঢুকে গেলে তাদের লেখাপড়ায় অনেক ডিস্টার্ব হচ্ছে। তাহলে এই জিনিসটা আমি বলবো যে প্রশাসনের একটু কঠোর ব্যবস্থা নিয়ে যাতে করে এই মানুষের আতঙ্কটা কাটায়, এটা করা অবশ্যই দরকার।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত মাহাতো, আমার দাপাংলা।
কোথায় বাড়ি?
আমি এই রোডটায় আছি একবার।
তো আমরা ঘুরতে ঘুরতে মানবাজার থেকে চলে এসেছি সেই রাকাপ জঙ্গলের মাঝখানে, যেখানে ভূতের ভয় মানে আচানক একটা অদৃশ্য মানে যেটা ছিল সেই ব্যাপারটাকে নিয়ে আমরা এই দাদার সঙ্গে গল্প করবো।
হ্যাঁ।
দাদাকে পেয়েছি। দাদা, গ্রামটা কোথায়?
আমার গ্রাম হচ্ছে বালিগাড়াতে।
বালিগাড়াতে। আচ্ছা, এখানে যে একটা মানে ভূতের আতঙ্ক চলছে, সেই আতঙ্কটার বিষয়ে কিছু জানা আছে?
শুনছি আজ প্রায় দশ দিন তো হতে চলল যে এমনি এটা দিয়ে পার হলে নুচে দিচ্ছে কিছু, যে যা পাচ্ছে বলছে।
হুম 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 হুম
আমি তো প্রায় দিনটা পাঁচ থেকে ছবার এনি টাইম পার হই, রাত রাত্রিতেও পার হয়, দুপুরেও পার হয়, সকালেও পার হয়, সন্ধ্যাতেও পার হয়।
আচ্ছা
আজও পর্যন্ত আমার নজরে কিছু পড়ে নাই।
আচ্ছা, গ্রামবাসীরা এই বিষয়টাকে রটাচ্ছে, রটাবার পর আজ থেকে চার পাঁচ দিন হয়ে গেল, তারপর থেকে কি আসা যাওয়া করছেন
হ্যাঁ, আমার প্রতিদিন কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ, কোনো অসুবিধা নেই।
প্রতিদিন? মানে এখনো কন্টিনিউ চলছে আসা যাওয়া, কোনো অসুবিধা নাই? কোনো অসুবিধা নাই। কিন্তু যে ওই কোন গ্রামের বললো ওকে নাকি লুচিয়ে ছিল শুনলাম।
এইখানেই সামনে ওজন জোড়াতে।
ও আচ্ছা,
সেটা কি কারণে হয়তো বটে, কি হয়তো তার ভয়ে একটা কিছু হতে পারে।
হুম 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 হতে পারে।
হ্যাঁ, এমন আমার তো বিশ্বাস সেটা যে কোনো অশুভ শক্তি সেরকম তো মনে হয় নাই।
হুম আচ্ছা, এরকম অশুভ শক্তি যেগুলো আমাদের মানে অদৃশ্য, চোখে দেখা যায় নাই, সেই জিনিসগুলাকে কি বিশ্বাস করা হয়?
হুম, না না, আমি এগুলোকে কোনোদিন বিশ্বাস করিনি।
এখন সায়েন্সের যুগে এই সকল জিনিসগুলোকে কেউ বিশ্বাস হত্যা করবেন নাই, ঠিক আছে?
হুম,
আমরা হয়তো মানি, ঠিক আছে, ওই সকল জিনিসগুলো হ্যাঁ আছে আছে, কিন্তু এই সকল জিনিসে কোনোদিন কাউকে কিছু আক্রমণ করতে পারবে নাই। কোনো জীব কোনো জীব ছাড়া কাউকে কোনোদিন আক্রমণ করতে পারবে নাই। এই কিছুদিন আগে একটা বাঘ বেরিয়েছিল, বাঘের আতঙ্ক ছিল, বাঘের ভয়ে হয়তো সবাই ঘরের মধ্যে ছিল, একা বেরোতো নাই। কিন্তু সেটা বাস্তব জিনিস, কোনো প্রাণী যে আমি দেখলাম সে আমাকে আক্রমণ করবে ওটা বুঝতে পারা যাবে, কিন্তু এই জিনিসটা যেটা সেটা কোনোদিন কাউকে আক্রমণ করতে পারবে নাই, এটা সবাই বিশ্বাস করে।
বুঝতে পারি যাবে, এটা তো বটে।
হ্যাঁ, কিন্তু এখন এই যে বলছিল যে সামনে স্কুল আছে, তো স্কুলে তাহলে বাচ্চা আসছে কি নেই?
স্কুলে বাচ্চা একদম কমে গেছে প্রায়। এই রুটে যতলাই আসে মোটামুটি নায়ের মতো নেই, কুচিতে দু চারটা আসছে, সেটা অন্য রুট রাস্তা ধরে আসছে ঘুরপাক দিয়ে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে গার্জেন মানে গার্জেনরা হয়তো একটু ই হচ্ছে এই, আর এটা গুজবটা এমন ছড়াইছে তা বাচ্চাদের সবচেয়ে বেশি ক্ষতি।
হুম হুম। বাচ্চাদের ক্ষতি সবথেকে বেশি।
হ্যাঁ, বড়দেরও হচ্ছে, যারা হয়তো সেরকম জায়গা থেকে আসছে তারা হয়তো ভয় খাইয়ে যাচ্ছে, হয়তো ভয় খাইয়ে সে গিয়ার চেঞ্জ করা করে করতে যায়, সে পড়েও যেতে পারে।
হ্যাঁ।
হুম,
আচ্ছা, যেটা ঘটনাটা ঘটেছিল, ঘটনাটা ঘটেছিল কি এই এরিয়াটার মধ্যেই? আমরা যেখানে দাঁড়ায় আছি এটা মেন স্পট, মেন স্পট মানে যেখানে ঘটনাটা আর কি আতঙ্কটা ছড়াইছে যেখান থেকে, সেইটা এটা মেন স্পট।
হ্যাঁ, এটা ম্যান স্পট। হ্যাঁ, এই ম্যান স্পট।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মেন একদম স্পটের মধ্যে দাঁড়ায় আছি, এখানে কোনো খাতরা নাই। আমরা এখানে দাঁড়ায় আছি, এখনো কিছু আক্রমণ কেউ কিছু করে নাই। দেখা যাও পুরো চারদিকটা, এই জঙ্গলের মধ্যে আমরা দাঁড়ায় আছি। আক্রমণটা এখান থেকে স্টার্টিং হয়েছিল। তো এই দাদা প্রত্যেকদিন যাতায়াত করছে রাস্তায়, কোনো অসুবিধা হয়নি এখনো পর্যন্ত। তো আমি গার্জেনদের প্রতি রিকোয়েস্ট করব যে স্টুডেন্টদের গার্জেনরা আছো, তারা নিশ্চিন্তে তোমাদের ছেলে মেয়েকে আরামসে স্কুলে পাঠাও, কোনো অসুবিধা নাই। এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে মানে সাদর আমন্ত্রণ জানাই, আর সবাই সবাই নিজের বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর জন্য অনুরোধ করছি। তো বন্ধুরা আমরা গ্রামবাসীর সঙ্গে এখন কথা বললাম, সেরকম কিছু ব্যাপার নাই। অনেক লোকে যাতায়াত করছে এই রাস্তা দিয়ে, কিন্তু অনেক অনেক লোক আছে মানে বাইরে থেকে যারা যাতায়াত করছে তারাই কিন্তু যাতায়াত করছে, গ্রামের লোক বেশি যাতায়াত করে নাই। একটা গুজব ছড়িয়েছে, এখানে অনেক অনেক মিডিয়া বা অনেক লোক এসে উপস্থিত হয়েছে। আর এই সাইডে যেটা দেখছেন, যেটাকে নিয়ে আতঙ্ক ছিল, এই সাইডে একটুকু আগে যায় করে ওখানে একটা সতেরো বছরের ছেলে সুসাইড করেছিল। তো মানে অনেক লোক বলতে চাইছিল যে ওই ছেলেটার আত্মাটা মানে ঘুরে বেড়াচ্ছে, ও যাকে তাকে আক্রমণ করছে, কিন্তু এরকম কিছু ব্যাপার নাই। অনেক অনেক দেখেছি আমরা সুসাইড করেছে, কিন্তু অনেক সুসাইড করলেও তাদের মানে সেরকম কিছু আমরা দেখতে পাই নাই যে অনেক জায়গায় সুসাইড করে, কিন্তু সেগুলো তো আমরা দেখতে পাই নাই যে ওই গ্রামের একটা লোক সুসাইড করেছে।
একটা মানে এখানকার লোক একটা মানে এমন একটা গুজব ছড়াইছে, এখানকার প্রতিবেশী যে গ্রামগুলো আছে সেই গ্রামের লোক এমন একটা গুজব ছড়াইছে যে এই তেঁতুল গাছটা থেকে এই ভূতটা মানে গাছ বড় তো সেই জন্য তেঁতুল গাছটা থেকে বলছে ভূতটা বেরিয়ে আছে, মানে কেমন একটা গুজব ছড়ে আছে।
এই তেঁতুল গাছটা আছে, এই তেঁতুল গাছটার মধ্যে নাকি ভূত ছিল। এই তেঁতুল গাছটা থেকে বলছিল যে ভূতটা বেরিয়েছে।
হ্যাঁ দাদা, তুমি কি ভূতকে বিশ্বাস করো?
তো তেঁতুল গাছটা আমি দেখাচ্ছি,
না, তাহলে যাও তো ভূত খাই ধরবেন নাকি? যাও,
এরকম এরকম ধরনের একটা গাছটা, আমি গাছটার কাছে চলে এসেছি, বলছে এই গাছটা থেকে ভূত
তোমার ভূতই নেই,
বন্ধুরা দেখছেন এই হচ্ছে লোকেশন, এইটাই হচ্ছে গাছটা, বিশাল বড় গাছ।
বেরিয়েছে। আমি গাছের কাছে চলে এসেছি, কিন্তু এখনো পর্যন্ত কিছু আক্রমণ হয় নাই। আমি এখন গাছটার কাছে আছি, কিন্তু এখনো পর্যন্ত আমার সঙ্গে কোনো আক্রমণ হয় নাই।
হুম, তবে হবে না।
আমি গাছের সামনে আছি, দেখতে পাচ্ছি এই গাছটা, এই গাছ থেকে বলছে মানে ভূত বেরিয়েছে। তো আমি গাছের একদম সামনাসামনি চলে এসেছি, এখানে কিছু এখনো পর্যন্ত আমার সঙ্গে আক্রমণ হয় নাই। তো এমনি কিছু গুজব ছড়াবেন নাই, আমি অনুরোধ জানাবো এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে, পাশে যত যে গ্রাম আছে বা সবাই আসা যাওয়া করুন, এখানে কোনো সেরকম কিছু ব্যাপার নাই। আর আগে একটা গুজব ছড়িয়েছিল যে বাসটাকে বাস টেকাইছিল, কিন্তু বাসটা পেরে যাচ্ছে, বাসটা কোনো অসুবিধা নাই। হ্যাঁ দেখো বাস আসছে, বাস পেরে যাচ্ছে, কোনো অসুবিধা নাই। একদম ভূত বেরিয়েছিল, বাস টাস কোনো টেকাই নেই, বাস সব যাচ্ছে, কোনো অসুবিধা নাই। তো এটা হচ্ছে সেই প্লেসটা যেখান থেকে ভূতটা বেরিয়েছিল, সেইখানে আমরা পৌঁছে গেছি বন্ধুরা।
না না, তাহলে সৌরভ বাসটা টেকাবার।
কত বলতা?
একজনকে বলা ছিল, সেই উহাকে ভোগটা দিলাম পূজা করাবার জন্য, ওই জন্য আমরা দাঁড়াইছিলাম।
হ্যাঁ, বলি ভূত বেরিয়েছিল কি?
ভূত বেরিয়েছিল নাকি?
ভূত তো কোন তো লোক বাসে চাপতে ভয় করছে, বলছে ভূত বেরিয়েছিল, সৌরভ বাসকে টেকায় নিয়েছে, ওরকম কিচ্ছু ব্যাপার নয়।
না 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 কিচ্ছু না, কিচ্ছু না, ওটা আবহাওয়া বটে, কিচ্ছু।
মানে সব মানে
হ্যাঁ
তাই মানুষ গুজব ছড়াচ্ছে।
ওইলে মিথ্যা আউট করেছে এখানকার মানুষ, মানে মিথ্যা আউট করেছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
মানে ভূত বলে নয়, বাসের টাকাই নেই।
না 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 না, আমরা পূজা করাবার জন্য ভোগ দিতেছিলাম ওইখানে, ওখানে
আচ্ছা, হ্যাঁ, পূজা।
ও
শিব মন্দিরটা আছে তো,
আচ্ছা আচ্ছা,
ওই জন্য আর লোকে উল্টা পাল্টা গুজব ছড়া নিচ্ছে, ফালতু এলে একদম ফালতু।
ওই একদম।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, কাকার সঙ্গে আমাদেরকে অনেক ভালো লাগলো যে কাকা পূজা দিতে দাঁড়াইছিল শিব মন্দিরের সামনে ভোগ চড়াবার জন্য।
মেন মেন এই।